হ্যালো বন্ধুরা, বাংলাদেশ বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ডে কিন্তু বিশাল বড় সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। বাংলাদেশ বিজিবি একটি সম্মানদায়ক চাকরি এবং একটি ভালো লাগার চাকরি। বাংলাদেশ বিজিবি বা বাংলাদেশ বর্ডার গার্ডে কিন্তু অবশেষে বিশাল বড় একটি সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। এখানে কিন্তু সৈনিক পদে হিউজ পরিমাণ লোক নেওয়া হবে বা অসংখ্য পরিমাণ লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনার বয়স হতে হবে সর্বনিম্ন 18 থেকে 23 বছর। যারা সৈনিক পদে আবেদন করতে চান ভাই বাংলাদেশ বর্ডার গার্ডে, তাদের বয়স হতে হবে 18 থেকে 23 বছর। আজকের ভিডিওতে যেগুলো থাকছে সেটা হচ্ছে আপনার উচ্চতা, আপনার বয়স এবং আপনার শিক্ষাগত যোগ্যতা এবং আপনি বাংলাদেশ বর্ডার গার্ডে কি করে চাকরি পাবেন এবং কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ, সকল বিষয় কিন্তু থাকছে বিস্তারিত ভিডিওটা। ভাই যারা বাংলাদেশ বর্ডার গার্ডে চাকরি করতে চান, অন্যতম ভালো লাগার চাকরি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সর্বপ্রথমে চলে আসি যাদের বয়স, মানে ছেলেদের বয়স লাগবে হচ্ছে 18 থেকে 23 বছর। মেয়ে এবং ছেলেদের ক্ষেত্রে উভয় কিন্তু বয়স সেম। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না ভাই। এবং ছেলেদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং যেটা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন তাদের কিন্তু উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 2 ইঞ্চি এবং যেটা ক্ষুদ্র এবং নিগোষ্ঠী রয়েছেন তাদের উচ্চতা লাগবে 5 ফিট। এবং ভাই ছেলেদের ক্ষেত্রে ওজন প্রয়োজন হবে 50 কেজি এবং মেয়েদের ক্ষেত্রে ওজন লাগবে আপনার 47 কেজি। এবং ছেলেদের ক্ষেত্রে বুকের মাপ যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রচার অবস্থায় কিন্তু 34 ইঞ্চি প্রয়োজন হবে। এবং মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় যে বুকের মাপ সেটা হচ্ছে লাগবে 28 ইঞ্চি এবং সম্প্রচার অবস্থায় লাগবে 30 ইঞ্চি। এবং আপনাকে কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত বা তালাকপ্রাপ্ত কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং আপনার চোখের দৃষ্টিকোণ লাগবে 6/6, ছেলেদের ক্ষেত্রে 6/6, মেয়েদের ক্ষেত্রেও 6/6। এবং অবশ্যই আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেটা হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এসএসসি এবং এইচএসসি দুই বিষয়, মানে দুই এইচএসসিও পাস লাগবে, এইচএসসিও পাস লাগবে। তো এসএসসির আপনার পয়েন্ট লাগবে সর্বনিম্ন 2.50 এবং এইচএসসিতে আপনার পয়েন্ট লাগবে সর্বনিম্ন 3 পয়েন্ট পেলেই আপনি আবেদন করতে পারবেন। এবং আপনি বেতন পাবেন জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে 9,000 টাকাতে শুরু করে 21,000 21,800 টাকা। সাথে আপনার রেশন ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা কিন্তু রয়েছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু অতি দ্রুত আবেদন করতে পারবেন, কারণ অলরেডি কিন্তু আপনার আবেদন শুরু হয়ে গিয়েছে এবং ফেব্রুয়ারি মাসের ২, ৩, ৪ তারিখের মধ্যে কিন্তু বাংলাদেশের মাঠ মানে বাংলাদেশ বর্ডার গার্ডের মাঠের প্রস্তুতি নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে পারবেন মাত্র ৫৬ টাকায়। টেলিটক সিমে ঢুকে কিন্তু আপনাকে বাংলাদেশ বর্ডার গার্ড বিডি ওয়েবসাইটে কিন্তু ঢুকে আপনাকে আবেদন করতে পারবেন এবং আপনাকে আবেদনের ক্ষেত্রে আপনাকে মাঠে কিন্তু সকল ধরনের কাগজপত্র এবং আপনার অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। তো যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত ভাই আবেদন করতে পারবেন, কারণ বাংলাদেশের অন্যতম ভালো লাগার চাকরি বাংলাদেশ বর্ডার গার্ড একটি ভালো লাগার এবং একটি পাওয়ারফুল চাকরি বলতে পারেন বাংলাদেশ বর্ডার গার্ড। ভাই বাংলাদেশ বর্ডার গার্ডে আপনাকে আবেদনের ক্ষেত্রে অবশ্যই ২৩শে জুলাই থেকে আপনার আবেদন শুরু, আবেদন চলবে হচ্ছে ১ই আগস্ট পর্যন্ত কিন্তু আপনার আবেদন চলবে এবং আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এই অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু অবশ্যই মাঠে যেতে হবে এবং আপনার সার্টিফিকেট, আপনার বাপ মার ভোটার আইডি কার্ড, আপনার নিজের ভোটার আইডি কার্ড এবং আপনার নাগরিকপত্র, তারপরে আপনার মানে অবিবাহিত সনদপত্র ইত্যাদি কিন্তু আপনাকে নিয়ে মাঠে যেতে হবে। কারণ যদি আমি এই বিস্তারিত বলতে যাই তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেক্ষেত্রে আমি সাধারণভাবে আপনাকে বোঝানোর ক্ষেত্রে এই বিষয়টা বললাম। ভাই বাংলাদেশ বর্ডার গার্ড একটি অন্যতম ভালো লাগার চাকরি। এখানে কিন্তু সময়সূচি খুবই কম। বাংলাদেশ সিপাহী পদে কিন্তু অসংখ্য লোক নেওয়া হবে। আপনারা চাইলে অতি দ্রুত আবেদন করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং আমার এই ভিডিওতে যদি কোনো পরিমাণ ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।